সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে সানডে, ছুটির দিন যেহেতু, তাই সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে মুখ টুক ধুয়ে চলে এসেছি কিচেনে, চাটা বসিয়ে দিয়েছি। আর কালকে একটু ছোলা আর আমন বাদাম ভিজিয়েছিলাম, আর এই বেলটা ঠাকুরের প্রসাদ ছিল, মানে শিবের কাছে দিয়েছিলাম, তো ওটা নিয়ে এসেছি, ওটা আবার মাখতে হবে। আর আজকে যেহেতু ছুটি, সোনু ঘুম থেকে উঠেই চলে গেছে খেলতে, শান একা ঘুমোচ্ছে ঘরে। আর সোনু যেহেতু খেলতে গেছে, তাই ও গেট ফেট খুলেছে, খুলে তালা টালা মেরে স্লাইডিংটা খুলে এখান দিয়ে চাবিটা দিয়ে আবার স্লাইডিংটা লাগিয়ে দিয়ে গেছে। তো চাবিটা নিয়ে আমি দরজাটা আবার বন্ধ করে দিলাম। শান্ত ঘুমোচ্ছে, আর যেহেতু ও তালা মেরে গেছে, আমাকে তালাটা খুলে আবার জল দিতে হবে, বাইরে সিঁড়িটা ধোয়াতে হবে। ও তো আর ওসব দেয় না, ও ঘুম থেকে উঠেই গেট ফেট খুলে একেবারে মুখ ধুয়ে চলে যায় খেলতে, কাউকে ডাকেও না কিছুও না। আগের দিন বন্ধুদের বলে রাখে যে আজকে খেলতে যাবে, ও যেন তাড়াতাড়ি করে উঠে চলে যায়, না হলে ফোনের পর ফোন চলে আসবে, কিরে এখনো আসলি না, এখনো আসলি না। তো আমি গেটটা মারা থাক, পরে খুলছি তালা, যাই আগে ঠাকুর ঘরের জানলা টালনা খুলে দিয়ে আসি। তো দেখো মিস্ত্রি মাসি এদিকে ওদিকে দুদিকে বালিগুলো তুলে রেখে দিয়েছে, রাস্তা পুরো একদম পরিষ্কার করে দিয়েছে। ঠাকুরের লাইটটাও অফ করে দিলাম। আর তোমাদের বলেছিলাম না আগের ভিডিওতে যে একটা সুখবর দেব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। যাই ওদিকে আবার চায়ের জল ফুটে গেছে আমার।
ছাদে যাচ্ছি, কিসের একটা আওয়াজ হচ্ছে বুঝতে পারছি না, নিচ থেকে শোনা যাচ্ছে, সবাই তো ঘুমোচ্ছে, কিন্তু আমি জানলাটা খুলেছি, এরকম আওয়াজ হচ্ছে একটা, দেখি। উপরে তো না, তাহলে কোথায় হচ্ছে? খটখট করে আওয়াজ হচ্ছে জিনিসটা কিসের? দেখি তো কিসের আওয়াজ হচ্ছে। ও, বাঁশের মধ্যে কাঠঠোকরা পাখি, দেখো অবস্থা, খট খট করে আওয়াজ করছে, বুঝেছ? ফুটো করছে কাঠঠোকরা পাখি। আমিও তো তাই ভাবি ঠক ঠক করে কিসের আওয়াজ হচ্ছে। ওরে ভগবান, কি হলো ব্যাপারটা? আওয়াজ হচ্ছে বাঁশের মধ্যে কাঠঠোকরা পাখি ঠক ঠক করে ফুটো করছে, বুঝেছ? উফ, হন্তদন্ত হয়ে উপরে আসলাম, কি হলো, কি আওয়াজ করছে এরকম?
যেই এসছি উড়ে চলে গেছে কাঠঠোকরা পাখি। ও বাবা, যাই নিচে যাই।
নিচ থেকে নেমে আমি চাটা আগে খেয়ে নিয়েছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর বিট গাজর ভাজা করবো সেই জন্য কড়াই বসিয়েছি। একটু ছোলাও দিয়ে দিলাম এর মধ্যে, ছোলা তো বেশি আছে ওই জন্য একটু দিয়ে দিলাম। এর মধ্যেই শুনতে পেলাম বাঁশির আওয়াজ, মানে কর্পোরেশনের গাড়ি চলে এসছে যথারীতি। আর আমাদের পাশে এই বাড়িটায় তো সেদিন ছাদ হলো একটুখানি, আবার ওই ফ্ল্যাটটাতেও কাজ হচ্ছে। তো ময়লাটা ফেলে দিয়ে চলে যাই ঘরে। ফ্রিজে রান্না করা তো মাছ ছিল, এই শুক্রবার দিন রান্না করেছিলাম, শনিবার দিন নিরামিষ খেয়েছি, এই জন্য রবিবার বার করে আমি ওই মাছটা গরম বসিয়ে দিলাম। আর বাপের বাড়ি থেকে যে থানকুনি পাতাটা এনেছিলাম সেটা বাটা করব, আর কুচি কুচি করে একটু স্যালাড কেটে নিলাম। তো রান্না বান্না হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি। আর কাল রাতের বেলায় সোনুর টিফিন বক্সও বার করেনি, ধোয়াও হয়নি, তাই সকালবেলা ধুলাম। আর এদিকে মিস্ত্রি মাসি এসে আজকে স্টোন চিপগুলো তুলছে, কালকে তো বালি তুলেছিল। মাছ তো গরম করে নিলাম, কিন্তু দুই ছেলের এক ছেলেও মাছ খাবে না, ওই জন্য শানকে বললাম কিরে আজকে মাংস খাবি? ওর তো রবিবার হলে একটু মাংস খেতে ইচ্ছা করে। আর সোনুর কোনো ব্যাপার নেই, ওর মাংস ডিম হলেই হলো, কিন্তু রোজই তো ডিম খায়। তা আমি ভাবলাম ঠিক আছে একটু মাংস নিয়ে আয়। তা বললাম যে আজকে মাটন নিয়ে আয়। মাটন তো সেভাবে একটা হয় না, মাংস হলে সে চিকেনই হয়, কিন্তু আজকে মনে হলো একটু মাটন করি। তাই শানকে বললাম তাহলে যা একটু নিয়ে আয়। তো ওর বাবা ও একসঙ্গেই গিয়ে নিয়ে এসছে মাটনটা। আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা খেয়ে দিয়ে দোকানে চলে গেছে, তারপরে আমি রান্না করেছি। আর শাশুড়ি মা তো কোনো মাংসই খান না, ওই জন্য কোনো অসুবিধাও নেই, উনি মাছ খেয়েছেন। আর আমার হাজব্যান্ড মাংস খায়, তবে সকালবেলা খায়নি, সকালবেলা মাছ দিয়েই খেয়েছে। ও দুপুরবেলা আসবে বাড়িতে, এসে তারপরে খাবে। মাটনটা আমি প্রথমে প্রেশার কুকারে কিছু মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আলু ভাজা করে মশলা কষিয়ে মাংসটাকে কষিয়ে গরম জল দিয়ে দিয়েছি। এটা ঢাকা দিয়ে সিমে দিয়ে গ্যাসটা আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপর হাতটা ধুয়ে এসে একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম যে আরেকটু হবে, তো ঢাকা দিয়ে সিমে দিয়ে আমি ঘরটার মুছে নিলাম। এবার পুরোপুরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব আমি। এবার দুপুরের জন্য, রাতের জন্য আর কালকের জন্য একটু আলাদা করে রাখলাম। সোনুর শান কালকে খেতে বসেই বলবে মা আর নেই মাটন, ওই জন্য একটু রেখে দিলাম। অল্প কটা জামা কাপড় কেচে স্নান করে এসে পুজো করে নিয়েছি, অনেক বেলাও হয়ে গেছে। এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে। দুপুরের লাঞ্চ করে বাসন টাসন মেজে বিকেলবেলার দিকে রেডি হয়েছি। দেখো আমি আর আমার হাজব্যান্ড একটু বেরোবো, কোথায় যাব সেটা তোমাদের ওখানে গিয়েই দেখাবো, তো চলো। তো যেখানে যাওয়ার কথা ছিল সেখানে চলে এসেছি। আমার ভাইয়ের সম্বন্ধ ঠিক হয়েছে, আজকে পাকা কথা, ওর জন্য আজকে সবাই আমরা একত্রিত হয়েছি। প্রথম আমার বাবা মা মাসি মেশোই এসছে মেয়ে দেখতে, তারপর মেয়ের বাবা মা দাদু জেঠি একদিন গেছিলেন আমাদের ও বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তারপর আরেকদিন আমরা এসছিলাম মেয়েকে দেখতে, কারণ আমরা তো দেখিনি, মানে এদিন বড়রা কেউ আসেনি, মানে আমরা ভাই বোনরা মিলে এসছিলাম মেয়ে দেখতে।
হ্যাঁ
এই যে এই ননদিনী চ্যানেল আছে, ওর আমার চ্যানেলে ওকে দেখাচ্ছি, ওর চ্যানেলে আমি দেখি।
হ্যাঁ,
এটা শুধু লাগতে দাও, একবার ননদ ভিডিও করবে, একবার আমি ভিডিও করবো।
এটা আমার বৌদি, মানে আমার মাসতুতো দাদার বউ। আমার বৌদিরও আমার মতন একটা ব্লগের চ্যানেল আছে, ও ভিডিও করে, তাই আমরা দুজনে মিলে ভিডিও করছি বলে তাই বৌদি বলছে যে একবার বিয়েটা হতে দাও, তারপর তুইও ভিডিও করবি আমিও ভিডিও করব। ননদ বৌদি মিলে ভালো করে ভিডিও করব। আমার মাসি মেশো এদের সুবাদেই মেয়েদের বাড়ির সঙ্গে পরিচয় হয়, আর আমার মাসতুতো দাদার সঙ্গেও মেয়ের বাবার ভালো পরিচয় আছে। তো কথায় কথায় একদিন সম্বন্ধের কথা ওঠে, ওই জন্যই মাসি মেশো বলে আমার ভাইয়ের কথা, মানে যে একটা ছেলে আছে, আর উনিও বলে যে আমারও মেয়ে আছে, তাহলে দেখাশোনা হোক।
সেদিন কিন্তু সরস্বতী পূজা,
সরস্বতী তো যাবে,
এই সরস্বতী পূজা দিন
সরস্বতী পূজাতে বিয়ে থাকে।
হ্যাঁ, বিয়ে সরস্বতী পূজা
সন্দীপের হলো, সন্দীপের হলো তো, সন্দীপের আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পূজার দিন বিয়ে থাকে ভালো।
সন্দীপের হলো,
তো এটা হচ্ছে আমার বৌদির মা, উনি পঞ্জিকা দেখে বললেন যে 2026-এ সরস্বতী পূজার দিন ভালো একটা দিন, তো ওই দিনকারে বিয়েটা হলে খুব ভালো হবে। তবে মেয়ে একাই, তো মেয়ের একটা ভাই আছে, তো ভাইটা সামনের বার মাধ্যমিক দেবে, তো সেটা নিয়ে একটু আলোচনা চলছে যে কবে করলে বিয়েটা ভালো হবে।
কিন্তু
ভাই কি বলছে? ভাই অঘ্রাণ মাসটা ভাই কি বলছো?
আমি তো চেয়েছিলাম যে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারি তো
ছেলের মাধ্যমিকটা পড়ে যাবে না?
না না, মাধ্যমিকের
পরীক্ষাটা তো হ্যাঁ পরীক্ষাটা তো
জানুয়ারিতে, জানুয়ারিতে আমরা করছি।
ওই ধরুন ফেব্রুয়ারিতে তো 10-12 তারিখে পড়ে যাবে পরীক্ষাটা।
জানুয়ারিতে এখন যে ডেটটা করেছে 23শে জানুয়ারি।
23শে জানুয়ারি, তাহলে তো
2026।
ফেব্রুয়ারিতে তো হবে না, ওর তো বিয়ে হবে না সেটা জানি আমরা। জানুয়ারি মাসটা সেটা
জানুয়ারি মাসটা,
তো পাকা কথার দিনক্ষণ ঠিক হওয়ার পর একটু জায়জোকার দিতে হয়, তো মা তার জন্য রেডি করছে। তো ওদের কিচেনে এসছে, এসে মা যেই জিনিসগুলো এনেছে সেগুলো রেডি করছে, মানে ধান দুব্য, পান সুপারি, তারপরে মিষ্টি, আর মেয়ের জন্য শাড়ি নিয়ে এসছে। তো আশীর্বাদ করবে, আর বড়রা যখন সবাই আছে তখন সবাই আশীর্বাদ করবে। তো আশীর্বাদের কথা শুনে মেয়ের চোখে জল চলে এসছে, আর মেয়ের চোখে জল দেখে তার মায়ের চোখেও জল চলে এসছে।
হ্যাঁ, কাছাকাছি, খুব কাছাকাছি। আমার
কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
কি হয়েছে মা? কিচ্ছু হয় না, আমি তো আছি, আমি বন্ধু, এই যে সব বন্ধু, বন্ধু, এরা বন্ধু। হ্যাঁ আসো।
দেখো আমার মা এসে বলছে আমি তো বন্ধু, আসো, তোমার কোনো চিন্তা নেই। মানে আমরা যেভাবে মিশি মায়ের সঙ্গে সেভাবেই ওর সঙ্গে মিশছে, এইরকম থাকাটাই ভালো, তাতে ওর মনটাও হালকা থাকবে, আর ও যেন কখনো বুঝতে না পারে যে আমি শ্বশুর বাড়িতে এসেছি। শ্বশুর বাড়িতে গিয়েও যেন ভাবে আমি মা বাবার কাছেই আছি। সব কিছুর মধ্যেও তবুও মা বাবা ভাইকে ছেড়ে যাওয়ার একটা কষ্ট তো আছেই। এটাই স্বাভাবিক, মেয়েদের জীবন একেই বলে। এক বাড়িতে ছোটোর থেকে বড় হয়, আরেক বাড়িতে গিয়ে তার সারা জীবন কাটে। তো একে একে সবাই আশীর্বাদ করবে, ওই জন্য সব রেডি হচ্ছে।
আর আমার সেজো মাসি যে আমাদের বাড়িতে এসেছিলো, সেই সেজো মাসিও এসছে, মেজো মাসি, মেজো মেসো, দাদা, বৌদি। প্রথমে দেখো আমার বাবা আশীর্বাদ করছে। মেয়ের পাশে বসে রয়েছে, ওটা হচ্ছে মেয়ের মা। আর আমরা যাওয়ার পরেই তো সেই চা বিস্কুট দিল, তারপরেই কত মিষ্টি দিয়েছে। আমরা বললাম চা বিস্কুট তো খেয়েছি, এখন আর মিষ্টিটা খাবো না, আগে আশীর্বাদটা হোক তারপরে মিষ্টি খাওয়া যাবে। তো ওই জন্য আগে সবাই আশীর্বাদ করবে, তারপরে সব মিষ্টি মুখ হবে। এখন আমার মা আশীর্বাদ করছে। এদিকে মেয়ের জেঠি, দিদা, বাবা সব দাঁড়িয়ে আছে, মা, দাদু। আর এদিকে বিছানায় বসে আছে আমার দাদা, বাবা, এখানে মেজো মাসি, এদিকে বৌদির মা, মাসিমা, এদিকে বৌদি, সেজো মাসিও বসে আছে। আমার হাজবেন্ড আর মেয়ের জেঠু পাশের রুমে কথা বলছে।
দেখে আগুনটা সাবধান, বোন, আগুনটা সাবধান। আমি আমার নাতিকে আমি বোন বোন বলে ডাকি,
আমরাও বোন ডাকি।
আর দুই ভাইকে ছোট ভাই বড় ভাই ডাকে। ছোট ভাই তো বলে তোমার পেট ফাটিয়ে দেবো।
দেবা
এবার মেয়ের মা আশীর্বাদ করছে। এবার মেয়ের দাদু আশীর্বাদ করলো। এবার মেয়ের বাবা আশীর্বাদ করছে। যে আশীর্বাদ করছে সবাইকে বলে দেওয়া হচ্ছে যে এটার পরে এটা দাও, এটার পরে এটা দাও। আর এদিকে আমার দাদা বলছে ভালো করে দেখা আমাকে। এটা মেয়ের মেজো জেঠিমা আশীর্বাদ করলেন। এটা হচ্ছে মেয়ের দিদা।
হ্যাঁ, সোনা মা।
এটা হচ্ছে আমার মেজো মেশো। মেশো আবার বলছে এটা তো আমার সোনা মা। এবার আমার বৌদি আশীর্বাদ করছে। আর এই দাদা বৌদি ছেলের বিয়েতেও আমরা গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি সব কিছু। কিছুদিন আগেই গেল এই দাদা বৌদির ছেলের বিয়ে, ওরও একটা ছেলে, মানে এই মেজো মেশোর নাতির বিয়ে। এখন আমার হাজবেন্ড বসেছে আশীর্বাদ করতে।
তাও জামাইটা একটু বড় দিচ্ছে, বাবা রে বাবা, সবাইকে একটু একটু করে দিছে, জামাইটা তাও বড় দিয়েছে।
জামাইবাবু বললে কথা। এই হয়েছে বড় জামাইবাবু।
হ্যাঁ, এই যে বড়, সবার বড়, এদেরকে আদর করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এবার আমার সেজো মাসি আশীর্বাদ করছে। এটা আমার মেজো মাসি আশীর্বাদ করছে এবার।
আশীর্বাদ পর্ব সমাপ্ত। এরপর আমরা ননদ বৌদি মিলে হবু ভাইয়ের বউর সঙ্গে ফটো তুললাম। আর এটা হচ্ছে মেয়ের ভাই, ও খেলতে গেছিল, মানে ক্রিকেট খেলার খুব নেশা, তাই ওকে এতক্ষণ দেখা যায়নি। আর ও খেলে এসে দেখছে যে সবাই আশীর্বাদ করছে, ওরও একটু মনটা ভারাক্রান্ত হয়ে গেছে যে দিদি চলে যাবে এবার শ্বশুর বাড়ি।
তারপরে দেখো খাবারের পর খাবার, মানে এবার লুচি ঘুগনি দিয়েছে,
তেল ছাড়া ঘুগনি বানিয়েছে, ভাবতে পারো। আর বানিয়েছে কে জানো? মেয়ের দাদু, ঘুগনি স্পেশালিস্ট, বলে তেল ছাড়া ঘুগনি বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে। সত্যি ঘুগনিটা অসাধারণ হয়েছিল। দোতলার উপরে মানে তিনতলার চিলেকোঠার ঘরে ঠাকুর ঘর, সেটা দেখাতে নিয়ে এসছে। আর এই যে হচ্ছে দোতলার ছাদ, মানে ওরা দোতলায় থাকে আর নিচতলাটা ওদের ভাড়া দিয়ে দিয়েছে। আর আশেপাশে জ্যাঠা কাকাদের ঘর সব, মানে সবই এক জায়গায় আছে, যার মতন আছে। তো এদিকে দেখো ঘুগনি ভালো হয়েছে বলে নাচ জামাইয়ের জন্য, মানে আমার ভাইয়ের জন্য দাদু আবার প্যাক করে দিচ্ছে ঘুগনি। তো বৌদি আবার বললো আমার ছেলের বউয়ের জন্য তাহলে একটু দিয়ে দাও, ও খেতে এগুলো খুব ভালোবাসে। কথাবার্তা, আশীর্বাদ, খাওয়া দাওয়া সব সেরে যে যার বাড়ির দিকে রওনা দেব। তবে আমরা যেরকম মেয়ের বাড়িতে এসে আশীর্বাদ করেছি, ওনারাও যাবেন আমার ভাইকে আশীর্বাদ করতে, মানে জায়জকার উলু দেবেন। কথাবার্তা শুধু হলেই তো হলো না, ফ্যামিলি, পরিবেশ সব কিছু সামঞ্জস্য রেখে বিয়ের কথা এগোয়। কথায় আছে না, লাখ কথা বললে তবে একটা বিয়ে হয়। তো পরিবেশটাও খুব ভালো, আমাদের ভালো লেগেছে, আর ওদেরও খুব ভালো লেগেছে আমাদের ওখানে গিয়ে। তো ওখান থেকে বেরিয়ে চলে গেলাম একটা দোকানে। তো ওখানে গিয়ে একটা বেডশিট দেখবো, শাশুড়ি মায়ের বিয়ে বাড়ি আছে। বেডশিট নিয়ে চলে গেলাম আমার শাশুড়ি মায়ের দোকানের মাল আনতে, চা পাতা। তো শাশুড়ি মায়ের দোকানে চা পাতাটা দিয়ে চলে আসলাম আমাদের দোকানে। দোকানে কাস্টমার আছে, একটু দোকানে বসলাম। আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড দোকান বন্ধ করে আমরা একসঙ্গে বাড়িতে চলে আসলাম।
দেখো ফ্রেন্ডস, 10টা বাজে, বাড়িতে চলে এসেছি। আর একেবারেই চলে আসলাম, মানে ওখান থেকে বেরোতে বেরোতে প্রায় 8টা 8:30 বেজে গেছে। তারপরে গেলাম, আমার শাশুড়ি মা বিয়ে বাড়ি যাবে, তার জন্য একটা গিফট কিনলাম। তো আজকে, কালকে বিয়ে, পরশু দিন বৌভাত, বৌভাতের নিমন্ত্রণ। তো শাশুড়ি মা একাই যাবেন, পাশের দোকানদার আর কি, দোকানদারের ছেলের বিয়ে, মানে আমার শাশুড়ি মাকে একাই নিমন্ত্রণ করেছে, তো উনি যাবে, তার জন্য একটা গিফট কিনলাম। শাশুড়ি মাকে ফোন করলাম যে গিফট কিনেছি, বলে ওইখানে যখন গেছিস তাহলে আমার দোকানের কিছু মাল লাগবে নিয়ে আয়। একেবারে গেলাম চা পাতার দোকানে, চা পাতা নিয়ে দোকানে আসলাম। দোকানে এসে দেখলাম যে তখন 8:45 বাজে। তো আমার হাজব্যান্ড বললো তুমি তাহলে চলে যাবে না একসঙ্গেই যাবে, কারণ 9টার থেকেই দোকান বন্ধ করতে শুরু করে। তা বললো তাহলে তুমি একটু বসো, একসঙ্গেই বন্ধ করে চলে যাব আমি, মা, তুমি। ওই জন্য একটু বসলাম, তারপর বন্ধ করলো। এসে জামা কাপড়টা খুলে হাত পা ধুয়ে আমি একটু ভাত বসালাম। শান বাড়িতেই ছিল, ও বললো যে ভাত খাবে মাটন দিয়ে, মাটন রয়েছে। আর কালকের জন্য একটু রেখে দিয়েছি, সোনু অফিস নিয়ে যাবে, ও খাবে, তো রেখে দিয়েছি। তা ওখানে তো অনেক কিছু দিয়েছে, আমি আর কিছু খাবো না, ওই জন্য ও বললো যে ভাত খাবো, তো ভাতই বসলাম। আমার হাজব্যান্ডও বললো ভাত খাবে, আর সোনু একটু বেরিয়েছে, তা শাশুড়ি মা ভাত খাবেন না, তা ওই জন্য সোনুকে বললাম তুই আসার সময় তাহলে একটু রুটি কিনে নিয়ে আসিস। হ্যাঁ, তা ও বললো ঠিক আছে। তা শাশুড়ি মা রুটি খাবেন, ওই ভাজা আছে, আর কালকে স্কোয়াশের তরকারি করেছিলাম, সেই তরকারিও আছে, তো ওই জন্য হয়ে যাবে, ওরা ভাত খাবে। ভাতটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর তোমাদের যেটা বলেছিলাম আগের ভিডিওতে সুখবরটা তো তোমাদের দেখিয়েই দিলাম। আমার ভাইয়ের আজকে পাকা কথা হলো, তো আজকে জয় জোকার উলুধ্বনি দিয়ে আশীর্বাদ করলো, মানে ডেটটা আর কি ফিক্স হলো, 2026-এ হবে, মানে সামনের সরস্বতী পুজোয়, সরস্বতী পুজোর দিন 23শে জানুয়ারি পড়েছে, বললো ওই দিনটাই ভালো, ওই দিনকায়। আর এমনি আগামী রবিবার দিন আবার মেয়ের বাড়ির থেকে আমাদের বাড়িতে আসবে, বাপের বাড়িতে আসবে, মানে ভাইকে একটু জয়জয়কার দেবে, আশীর্বাদ করবে, এরা সবাই যাবে। তো আজকে তো আমরা গেছিলাম। তোর এর আগে কিন্তু মানে দেখাশোনা হয়েছে, মানে আমরা একদিন গেছি, ওনারা একদিন এসছেন, দেখাশোনা হয়েছে। তারপরে ফোনে ফোনে কথা হয়ে বললো আজকে পাকা কথা বলবে, তাই গেছিলাম, আমাদের ফোন করেছিল তাই গেছিলাম। তো পঞ্জিকা ফঞ্জিকা দেখে একেবারে ডেটটা ফিক্স করা হলো। তা সামনের রবিবার ওনারা আসবেন, আমার ভাইকে আবার একটু, তো এখানে অনেকটা টাইম আছে যেহেতু 2026-এ, তো এদিকে এনারাও একটু গুছাবে, আমার ভাই আমার বাপের বাড়ির লোকেরাও এদিকে একটু গুছাবে, কারণ বিয়ে তো একটু আধটুর ব্যাপার না, তো সময় নিয়ে এটা করতে হবে সুস্থ মতন। তো ভালোই হয়েছে। আর গরমটা যেহেতু পড়ে যাচ্ছে, এর মধ্যে মায়ের বাড়ির থেকেও মানে আমার বাপের বাড়ির থেকেও চাইছে না তাড়াহুড়ো করে, আর মেয়ের বাড়ির থেকেও চাইছে না, একটু টাইম নিয়ে করতেই চাইছে। তো একটা বছর, এক বছরও না, প্রায় 8-9 মাসের মতন টাইম পাওয়া যাবে। তো সামনের জানুয়ারি মাসের ডেটটা ফিক্স হয়েছে, 23শে জানুয়ারি। তো আমার ভাইয়ের বিয়ে। তো এবার তো তোমাদের সঙ্গে সব শেয়ার করতেই থাকবো, তো সুখবরটা তোমাদের দিয়েই দিলাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো এই পর্যন্তই। Good night, tata.